সুন্দর একটি পাখি ছোটাছুটি করছে। পাখিটা দেখতে কিছুটা হলেও ছোট লাগছে, তবে পাখিটা ছোট হলেও এই পাখিটি সম্পর্কে জানলে আপনি অবাক হবেন, কারণ এই পাখিটা হলো বাংলাদেশের সবচেয়ে ছোট পাখি। পাখিটির নাম ফুলঝুরি। এই ক্ষুদ্র পাখিটি তার আকার, সৌন্দর্য ও পরিবেশগত গুরুত্বের জন্য উল্লেখযোগ্য। এই পাখিটির দৈর্ঘ্য হচ্ছে মাত্র ৮ সেন্টিমিটার, যা আপনার হাতের সবচেয়ে ছোট আঙুলের সমান, এবং ওজন মাত্র ৬.৩ গ্রাম, যা এটিকে বাংলাদেশের ক্ষুদ্রতম পাখি হিসাবে চিহ্নিত করে। এই পাখিটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায় এবং এটি একটি আবাসিক পাখি, অর্থাৎ সারা বছরই এই দেশে অবস্থান করে। ফুলঝুরি অত্যন্ত ছোট হলেও এর চেহারা বেশ আকর্ষণীয়। এদের গায়ের রং ধূসর জলপাই, পিঠ দেহের নিচের অংশ হালকা জলপাই, গলায় ময়লা হলদেটে এবং পেট ফিকি বাদামি। এরা গাছের ডালে ডালে উড়ে বেড়ায় এবং তাদের চিকচিক শব্দ শোনা যায়। তবে এরা খুবই লাজুক স্বভাবের, তাই সহজে নজরে আসে না। এদের খাদ্য তালিকায় রয়েছে ফুলের মধু এবং ছোট পোকামাকড়, যা এদের জীবন ধারণের জন্য অপরিহার্য। ফুলঝুরির প্রজননকাল জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত। এই সময় তারা গাছের ডালে ছোট বাসা তৈরি করে এবং ডিম পাড়ে। বাচ্চারা খুব দ্রুত বড় হয় এবং মাত্র ১৫ দিনের মধ্যে উড়তে শিখে যায়। এই দ্রুত বিকাশ তাদের বেঁচে থাকার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ফুলঝুরি শুধু আকারে ছোট নয়, এর পরিবেশগত ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা পরাগায়ন এবং বীজ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে উদ্ভিদের প্রজননে সাহায্য করে। এছাড়াও ছোট পোকামাকড় খেয়ে এরা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখে। ফুলঝুরি বাংলাদেশের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ সূচক এবং প্রকৃতির সৌন্দর্য ও স্বাস্থ্যের প্রতীক। বাংলাদেশের ফুলঝুরি এখনও বেশ ভালো আছে, তবে এদের আবাসস্থল রক্ষা করা অত্যন্ত জরুরি। আধুনিক উন্নয়ন, বন উজাড় এবং পরিবেশ দূষণের কারণে এদের বাসস্থান হুমকির মুখে। এই ক্ষুদ্র পাখিটির সংরক্ষণ আমাদের প্রাকৃতিক ঐতিহ্য এবং পরিবেশ সুরক্ষার জন্য অত্যন্ত অপরিহার্য। আমাদের সচেতনতা এবং প্রচেষ্টার মাধ্যমেই ফুলঝুরির অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব।